মাত্র সাত দিন আপনিও যদি ফেসবুকের মধ্যে রেগুলারলি কাজ করতে পারেন, এইরকম নোটিফিকেশন আপনারও কিন্তু আসবে। আর এরকম নোটিফিকেশন আসা মানে আপনার Reach, Views, Engagement সব কিছুই বাড়িয়ে দিবে ফেসবুকের তরফ থেকে। এটি কিভাবে আপনারা নিয়ে আসবেন এই বিষয়ে ডেডিকেটেড ভিডিও আমার কিন্তু অলরেডি আছে। সেই ভিডিওটি আপনারা কোথায় পাবেন সেই বিষয়টি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। তবে অবশ্যই আপনি যদি সাত দিন সেই ভিডিওর নিয়ম মাফিক আপনি কাজ করেন, তাহলে সেই ক্ষেত্রে এরকম নোটিফিকেশান আসবে, আপনার ভিডিও ভাইরাল হবে এবং আপনার ভিডিওতেও হিউজ পরিমাণে ভিউজ আসবে। তো সেই ভিডিওটি দেখার জন্য কি করবেন, আপনারা সর্বপ্রথম চলে যাবেন ইউটিউবের মধ্যে। ইউটিউবের মধ্যে এসে এখান থেকে দেখুন সার্চ করবেন ফেসবুক গ্রোথ মাস্টার, যেটি লেখা আছে এইভাবে আপনারা সার্চ করবেন। সার্চ করে এই নামের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে আমার চ্যানেল চলে আসবে। চ্যানেলের উপর ক্লিক করবেন। ক্লিক করে এই ভিডিও সেকশানে ক্লিক করবেন। ভিডিও সেকশানে ক্লিক করে নিচের দিকে স্ক্রল ডাউন করে আসবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করে আসলে একটি ভিডিও আপনারা দেখতে পাবেন। এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটি আছে, এই ভিডিওটি আপনারা দেখবেন। ভিডিওটির লেন্থ পঁচিশ মিনিট। এই পঁচিশ মিনিট ধরে মনোযোগ দিয়ে যদি আপনারা এই ভিডিওটি দেখেন, তাহলে সেই ক্ষেত্রে যে নোটিফিকেশনটি আপনাদেরকে দেখালাম এরকম নোটিফিকেশন আপনার আসবে। আর এরকম নোটিফিকেশন আসলেই আপনার Reach, Views অটোমেটিক্যালি কিন্তু বাড়িয়ে দিবে ফেসবুক।